Like a Hellcat.
আসলে আমরা প্রত্যেকেই জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করি। আসলে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেক সময় আমরা ভুলে যাই, কিন্তু মনে থাকে না। তাহলে সেই পাসওয়ার্ডটা কী করে আমরা ফিরিয়ে পেতে পারি এই সম্পর্কে, কারণ একটি জিমেল অ্যাকাউন্ট আমাদের খুব গুরুত্বপূর্ণ। কারণ একটা স্মার্টফোন ইউজ করতে হলে কিন্তু একটি জিমেল অ্যাকাউন্ট আপনাকে ইউজ করতে হবে, তাছাড়া আপনি একটি স্মার্টফোন ইউজ করতে পারবেন না। তাহলে সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড, মানে অনেক জিমেল অ্যাকাউন্টের ভিতরে অনেক কিছু তথ্য আপনাদের থাকে, তাই সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু যদি আপনি পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টটা আপনি আবার ফিরে পেতে পারেন। কীভাবে সেই পাসওয়ার্ডটা নতুন করে আপনি ফিরে পাবেন? তাহলে আসুন আর বেশি দেরি না করে তাহলে শুরু করা যাক। তাহলে আপনি ফোনের আপনার জিমেলের ভিতরে চলে যাবেন। ঠিক আমি যেরকম জিমেলের ভিতরে চলে যাচ্ছি, ঠিক জিমেলের ভিতরে আসার পরে উপরে সাইড বারে একটা ফটো দেখা যাচ্ছে, ঠিক এ জায়গায় ক্লিক করলে হবে বা এই জায়গায় থ্রি ডট অফ মাইনাস অপশনে ক্লিক করে চলে যেতে পারবেন। ঠিক আমি এই জায়গায় ফটোর উপরে ক্লিক করে চলে যাচ্ছি। তারপর এরকম কিছু সাইড বার চলে আসবে। আসার পরে জায়গায় অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, ঠিক এ জায়গাটা একটা ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করার পর ঠিক এরকম কয়েকটা ইন্টারফেস চলে আসবে। উপরে গুগল নামে একটা ঠিক অপশন থাকবে, ঠিক এই জায়গাটায় একটা ক্লিক করবেন। করার পরে পাসওয়ার্ড চলে আসবে। আমার ফোনের পাসওয়ার্ড আমি দিচ্ছি ফিঙ্গার। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে আপনার যে জিমেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন সেই জিমেল অ্যাকাউন্টের নেমটা দেবেন, জিমেল অ্যাকাউন্টটা দেবেন এই জায়গায়। আমি আমার জিমেল অ্যাকাউন্টটা দিচ্ছি। তারপর জিমেল অ্যাকাউন্টের নেমটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে যে আপনার পাসওয়ার্ডটা, কিন্তু আমার তো পাসওয়ার্ডই ভুলে গেছি। তাহলে আপনাকে কী করতে হবে, নিচে আরেকটি নতুন করে একটি অপশন পেয়ে যাবেন ফরগেট পাসওয়ার্ড। ঠিক এই জায়গাটায় একটা ক্লিক করবেন।
এই জায়গাটায় ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার যে সেই অ্যাকাউন্টে যে সময় করেছিলেন সেই সময় একটা ফোন নাম্বার দিয়েছিলেন, সেই ফোন নাম্বারটা একটা ভেরিফিকেশন কোড যাবে, তাহলে আপনার অ্যাকাউন্টটা আপনি নতুন করে ফিরে পাবেন। আমি এই জায়গায় নেক্সটে ক্লিক দিলে ভেরিফিকেশনটা এস এম এসের মাধ্যমে পাবো, আর কলে দিলে কলের মাধ্যমে পাবো। তাহলে কিছুক্ষণ ওয়েট করলে আমার ফোনে একটি ভেরিফিকেশন ছয় নম্বর ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড চলে আসবে। এই দেখেন একটা কোড চলে আসছে। আমি এই জায়গায় কোডটা বসাই দিই seven nine seven five nine, তারপরে নাইন সেভেন। তারপর নেক্সটে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তারপর এই জায়গায় আপনাকে কী করতে হবে, নতুন করে একটি পাসওয়ার্ড সেট করতে হবে, নিউ এই ক্রিয়েট এ পাসওয়ার্ড। এই জায়গায় আমি একটা নতুন করে পাসওয়ার্ড দিচ্ছি, এই পাসওয়ার্ডটা আবার নিচে বসিয়ে দেবে, কনফার্ম আবার পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে। সরি, এই জায়গায় নিচে বলছে লেটার the art change, সমস্যা না দিলে। তারপর এই জায়গায় সেভে ক্লিক করবেন। সেভে সেভে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। তাহলে কি করতে পারে, এই জায়গায় বলছে এগ্রি করলে, এগ্রি করলে আমার অ্যাকাউন্টটা ওই জায়গায় ই হয়ে যাবে, লগ ইন হয়ে যাবে। এগ্রিতে ক্লিক করলাম, তারপরে দেখছি আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। এই জায়গা দিয়ে আমি ব্যাকে গেলে তাহলে এই জায়গায় ক্লিক করলে এই উপরে আমার কিন্তু সেই অ্যাকাউন্টের নিচে লগ ইন হয়ে গেছে, লাইভ ইসলামিক চুয়ান্ন Gmail at the rate Gmail dot com এই অ্যাকাউন্টটা। তাহলে আশা করি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে আসলে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এবং লাস্টে একটি কথা না বললে নেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাখ স্ক্রিনের সাথে জুড়ে থাকুন। আমি এ জায়গায় আমার ভিডিওটা শেষ।